বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আসলে আমাদের এই আজকে এই 2024 সালটায় আমাদের অনেক বিয়ে দাওয়াত পড়েছে। বিয়ে দাওয়াত খেতে খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। দাওয়াত কারণ না ভালো লাগে, দাওয়াত মানে তো শুধু খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি। তাই 2024টা আমার কাছে সবসময় মনে থাকবে। কোনো বছরে এত দাওয়াত পাই নাই, এই 2024-এ অনেক দাওয়াত পেয়েছি। বরিশাল থেকে শুরু করে ঢাকা পর্যন্ত এখন পর্যন্ত আমার দাওয়াতই খাওয়া শেষ হয় নাই। একসাথে এরকম 4টা দাওয়াত পেয়েছি। আবার এই যে ছেলের মেয়ের গায়ে হলুদে ছেলেও আসছে। ছেলে যখন আসে সবাই খুব খুশি হয়। ছেলে আইসা মেয়েকে একটু হলুদ দিয়ে তাকে কিছু গিফট দিয়ে চলে যায়। আমিও আপনাদের সাথে ছোটো একটা ভিডিও শেয়ার করতেছি, আশা করি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন সেটা চাপ দিবেন। চাপ দিলাম যে কোনো ভিডিও সেটা আপনাকে চলে যাবে, আপনি দেখে দেখে নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আসলে অনেক দাওয়াত খাওয়া হচ্ছে, তাই ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। আমার রান্নার চ্যানেল, তারপরে আমি এখন রান্নাটা নিয়ে অত ব্যস্ত থাকি না, দেখা যায় রান্নার ভিডিও।